হাজারের মতো ক্রাউড বা দর্শকরা খেলা দেখতে পারেন, সেখানে আসলে এত এত দর্শক এবং হাজার হাজার
দর্শকের যে চাওয়া পাওয়া বা তারা আসলে মাঠে ঢুকে আসলে সেভাবে খেলা দেখতে পারে না, কারণ আসন সংখ্যার একটি ঘাটতি রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত দর্শকরা কিন্তু মাঠে ঢুকতে পারেনি অনেকে। এবং এই ঠিক
স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়ামের চার নম্বর গেটে কয়েকবার আসলে পুলিশের সাথে ধাওয়া হয়েছে। আমরা দেখতে দেখেছি যে দর্শকরা অনেক ক্ষেত্রে আসলে সব বাধা অতিক্রম করে ভাঙ্গে এবং টিকিট ছাড়াই আসলে ঢুকতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিলেন নিয়োজিত তারা কিন্তু আবার এসে সেটা প্রতিরোধ করেছে এবং তাদেরকে যাদের কাছে টিকিট নেই আসলে তাদেরকে কিন্তু আসলে মাঠ থেকে বা স্টেডিয়ামের গেট থেকে তারা কিন্তু বের করে দিয়েছে। দর্শক, খেলা শুরুর এখনো সাতাশ মিনিট বাকি। কে কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আজকের ম্যাচের আসলে প্রেডিকশন কি হতে পারে। এবং আমরা যতটুকু জানি যে আসলে মাঠে অলরেডি দর্শক খেলোয়াড়রা চলে এসেছে এবং তারা কিন্তু খেলার প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছেন এবং মাঠের বাইরে কিন্তু দর্শকরা এভাবেই দাঁড়িয়ে আছেন। অনেকের কাছেই টিকিট নেই, যে টিকিটের ঘাটতি, টিকিট যখন অনলাইনে দেওয়া হয় সেখানে কিন্তু একটি ঘাটতি দেখা যায় যে তারা আসলে টিকিট পায় না এবং টিকিট খুব কম সময়ের মধ্যেই টিকিটের যে সোল্ড আউট হয়ে যায়। এটি নিয়ে আসলে দর্শকদের মধ্যে অনেক ক্ষোভ আমরা দেখতে পেয়েছি। দেখেন এখানে কিন্তু জায়গা একেবারেই খালি, কিন্তু বাইরে হাজার হাজার দর্শক আমরা দেখতে পাচ্ছি যে তারা টিকিট না পেয়ে আসলে খেলা দেখতে না পেরে আক্ষেপ নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা দুইজনের সাথে কথা, ভাই আজকের ম্যাচের প্রেডিকশন কেমন, কি আশা করছেন?
বাংলাদেশ জিতবে
হামজার গোল
অবশ্যই।
দেখতে পাচ্ছি যে সবাই আসলে হামজা বাংলাদেশ ফুটবল, ভাই কেমন প্রত্যাশা করছেন?
ভালো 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 কিছু।
দেখতে পেয়েছি যে দর্শকরা যারা টিকিট পেয়ে মাঠে ঢুকছেন তারা কিন্তু আসলে তাদের প্রাপ্তির কথা বলছেন, আজকের প্রত্যাশার কথা বলছেন। সে প্রত্যাশা কিন্তু আজকে প্রত্যাশার চাপ কিন্তু হামজাদের মধ্যে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে
এই দিক দিয়ে আসলো। আরে ভাই সিন্ডিকেট সিন্ডিকেট
ভাই টিকিট থাকার সত্ত্বেও ঢুকতে দেয় না।
সব চোর। বাইরে বলে
ভাই বাংলাদেশে সবাই চোর, আমিও চোর, আপনিও চোর, সবাই চোর।
আমারে কেন মারলেন,
ভাই আপনারা বাড়ি নেই ভাই।
দেখতে পাচ্ছি দর্শক এখনো
আপনি উল্টা আসতেছেন কেন?
আপনাদের জন্য চলে আসছি।
ভাই আমি লাইভে দেখাইবো।
ভাই টিকিট কাটছেন?
ভাই আম্মাই কইছে যদি লাইভে দেয় তাহলে আজকে বিয়া করা দিব।
এইয়া দর্শকরা কিন্তু অনেক দুষ্টু পানি করে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া আজকের ম্যাচের প্রত্যাশা কি?
হ্যাঁ
Win or win always. দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো যে বাঁশ দিয়ে যেভাবে আসলে শৃঙ্খলভাবে লাইন করেছিল সেই লাইনগুলো কিন্তু এখন খালি। ম্যাচের এখনো বিশ থেকে পঁচিশ মিনিট বাকি, তবে ম্যাচ শুরুর কিন্তু এর আগে খালি জায়গাটা কিন্তু অনেক দর্শক অনেক দর্শক আসলে এখানে মুখিয়ে আছেন, তাদের কাছে টিকিট নেই, টিকিট ছাড়া আক্ষেপ নিয়ে আমি একজন আমরা একজনের সাথে কথা বলবো, আর তিনি হয়তো টিকিট না পেয়ে বা টিকিট না পেয়ে কিন্তু ফুটবলের প্রতি প্রাণ, ফুটবলের প্রতি প্রেম তাকে আসলে এখানে এনেছে।
জি আসসালামু আলাইকুম। আমি আমার ভাই ভাই দর্শকদের সম্পর্কে বলতে যাচ্ছি, যারা টিভি দেখে বা বিভিন্ন পর্দা দেখে খেলা দেখছে। আজ যে বাংলাদেশের পুলিশের যে অবস্থা, আমার অবস্থা দেখে ভালো লাগেনি একদমই। তাদের কি দরকার ছিল লাঠিচার্জ করা? আমরা ভাইরা অনেকজন টিকিট পাইনি। বাংলাদেশে পেশিবাদী সরকার দূর হয়েছে, কিন্তু বাংলাদেশের পেশিবাদী এখনো দূর হয়নি।
আর টিকিট নিয়ে যদি বলতেন, টিকিটের ব্যাপারটা যদি
টিকিটের ব্যাপারটা কি হয়েছে, টিকিট ছাড়া পাঁচ দশ মিনিটের মাধ্যমে আমাদের টিকিটটা পুরো একজনে দশ দশ টাকা করে টিকিট নিয়েছে। পাঁচ দশ পাঁচ দশ মিনিটের মাধ্যমে পুরো সব টিকিট সেল হয়ে গেছে গা। এটা কিভাবে সম্ভব? আমরা টিকিটের জানাতে চাই যে সামনে কোনো খেলা হয় এভাবে টিকিট যেন বিক্রি না হয়, সবাই যেন টিকিট পায়।
দর্শক দর্শক যেমন বলছিলেন যে আসলে টিকিট যেন সবাই পায় এবং সেই সেই যেন সেটি যেন আসলে বাফুফে বাস্তবায়ন করতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত দর্শকরা মাঠে প্রবেশ করছেন এবং দর্শকদের সাথে যদি একটু কথা বলতে, আপু আজকের ম্যাচের প্রেডিকশন কি থাকবে? উইন অর উইন সবাই বলছেন। ভাই কি ইনশাআল্লাহ জিতবে।
হামজা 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 ইনশাল্লাহ জিতবো আমরা, অবশ্যই জিতবো, আজকে জিততেই হবে।
এই বয়সে এখন খেলা দেখতে আসছেন, কেমন লাগছে?
না, বয়স তো কোনো ব্যাপার না, ভালো লাগছে। দুই শূন্য গোলে জিতবো ইনশাল্লাহ। হ্যাঁ, দুই শূন্য গোলে, দুই শূন্য।
ইনশাআল্লাহ সবাই বলছে। আমি যখন এই লাইনটি যখন খালি ছিল তখন দাঁড়িয়েছিলাম, কিন্তু দর্শক কিন্তু এখনো ঢুকছে, সবার হাতেই টিকিট, সবার হাতে টিকিট প্রত্যাশা নিয়েই মাঠে প্রবেশ করছেন। তবে অনেকেই আসলে টিকিট না পেয়ে এভাবেই দাঁড়িয়ে আছে। একটা টিকিট, একটা যেন সোনার হরিণ হয়ে গেছে টিকিট, সেই টিকিটের অপেক্ষা, টিকিটের জন্য সবাই মুখিয়ে আছে।
হাই।
দর্শক, আজকের ম্যাচের ভারত বাংলাদেশ ম্যাচ মানেই তো দক্ষিণ এশিয়ার এল ক্লাসিকো। সেই এল ক্লাসিকোতে আজকে মুখোমুখি বাংলাদেশ এবং ভারত। সেই ম্যাচটিকে ম্যাচটি যদিও নিয়ম রক্ষার শুধুই, কারণ এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য বাংলাদেশের পয়েন্ট সেই নেই এবং একটি ম্যাচ জেতার জন্য এই ম্যাচটিকেই সবাই বেছে নিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আহ সচন্দ্র বিশ্বাস, তিনি ভারত থেকে, তিনি সৌদি থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি মাইক থেকে বলেছে, আরে এখনো পর্যন্ত কিন্তু দর্শকরা লাইন দিয়ে ঢুকছেন।
সবাইকে স্বাগত। দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করতে যেসব জিনিস মাঠে বহন করে আনা যাবে না তা হলো অস্ত্র ও ধারালো বস্তু, আতশবাজি ও দাহ্য পদার্থ, মাদকদ্রব্য, বাইরের খাবার, ব্যক্তিগত পোষা প্রাণী, বড় ব্যাগ ও লাগেজ, কাঁচ, প্লাস্টিক বোতল ও ক্যান এবং লেজার পয়েন্টার।
দর্শক, এতক্ষণ আপনাদের সাথে বাংলাদেশ প্রতিদিনের পর্দায় আপনারা যুক্ত ছিলেন, যেখান থেকে দেখেছেন এবং প্রত্যাশা কি অবশ্যই জানাবেন।
আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।
এবং আমি মুন্নাচন্দ্র দাস এতক্ষণ যুক্ত ছিলাম, বিদায় নিচ্ছি। ম্যাচ শেষে আবারও যুক্ত হব লাইভে।